হ্যালো, কেমন আছেন সবাই? পায়েল ওয়ার্ল্ডের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, এখন ওই সকাল নটা মতো বাজে। আমি রোজ যা করি, আমার স্মুদিটা একটু রেডি করলাম। আজকে কলা দিয়ে স্মুদি বানিয়েছি জানেন, আর তাতে একটুখানি খেজুর আর কিশমিশ দিয়ে খেয়ে নিয়েছি। আর যেটা প্রথমে করব, একটু মাথায় হট অয়েল লাগিয়ে নেব। আমি মোটামুটি দু চামচ মতো নারকেল তেল, তার সাথে এক চামচ মতো ক্যাস্টর অয়েল দিয়ে একটুখানি মাইক্রোওয়েভে গরম করে নিই, তারপরে সেটা মাথায় লাগিয়ে নিই। ব্যাস, আমার তেলটা লাগানো হয়ে গেছে। উঁচু করে কাটা দিয়ে বেঁধে নিয়েছি। তারপর আমি যেটা করব, শাওয়ার ক্যাপ দিয়ে মাথাটা ঢেকে রাখবো। এতে কি হবে, ভেতরে একটা গরম ভাব তৈরি হবে, মানে একটা ভেপার তৈরি হবে, আর তেলটা আরও ভালো করে ঢুকবে চুলের মধ্যে। আর অবশ্যই যখন শ্যাম্পু করবেন তার অন্তত আধ ঘন্টা আগে চুলটা, মানে ওই ক্যাপটা খুলে দেবেন চুলের থেকে, তাহলে গোড়াটা ঠান্ডা হয়ে যাবে, তাতে হেয়ার ফল হবে না। আমরা যখন মাথায় হট টাওয়াল দিই বা হট অয়েল দিই বা এরকম মাথায় ঢেকে রাখি কোনো ক্যাপ দিয়ে, তখন ভেতরে গরম হয়, ঘাম তৈরি হয়, চুলের গোড়াটা একটু আলগা হয়ে যায়, তেলটাও ঢোকে। কিন্তু দেখবেন লক্ষ্য করে, যখনই আপনি পার্লারে যান, স্পা করাটা যখন টাইমটা কমপ্লিট হয়ে যায়, ভেপার দেওয়া, ওরা আবার কুলিংয়ের জন্য দশ থেকে পনেরো মিনিট ওয়েট করে। এটাও ঠিক তাই। আজকে খুব একদম সিম্পল রান্না করছি। করে নিলাম আলুর চোখা, আর করব ডাল, একটুখানি সবজি দিয়ে মুগ ডাল, আর এই ডিমের অমলেট করছি। ব্যাস, আজকে আর কিছুই করব না, খুব সিম্পল খাওয়া দাওয়া করব। একটু হিং, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে ডালটা করব। আমি জলের মধ্যে প্রেশার কুকারে একটা ছোট্ট ক্যানে জল আর মুগ ডাল দিয়ে এই ধরুন সাত আটটা সিটি দিয়ে মুগ ডালটা সেদ্ধ করে নিয়েছি। ভালোই বেশ সেদ্ধ হয়ে গেছে, শুকনো শুকনো সেদ্ধ হয়ে গেছে, এবং ওইটাকেই আমি এখানে ছক দিয়ে দেবো। ব্যাস, হয়ে যাবে আমার ডাল।
আপনাদের তো আগের দিন আমি বলছিলামই যে মা আসার কথা বুধবার দিন, আজকে তো মঙ্গলবার হয়ে গেল, কালকে আসবে। কালকে ওই মোটামুটি একটু বিকেল সন্ধে নাগাদ চলে আসবে। আর একটু ঝড় বৃষ্টি হওয়ারও আশঙ্কা রয়েছে, তাই আর কি বলেছি যে বেশি বৃষ্টি আসার আগে বা ঝড় আসার আগে আগেই ঢুকে যেতে। আর একটা আমি মিক্সচার তৈরি করে রাখবো, এই রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা দিয়ে এটা গ্রাইন্ডারে আমি পেস্ট করব। তার কারণ হচ্ছে রাত্রেবেলা আজকে আমি চিকেন ব্রেস্ট পিস রান্না করব আর একটু ফ্রাই করব, যেটা বিকেলবেলা টিফিন হিসাবে খাবো। এই যে চিকেন ব্রেস্ট পিস, এটাকে ম্যারিনেট করে রাখবো। এটার মধ্যে একটুখানি রেড চিলি সস বা টমেটো সস, সয়া সস, বিশেষ কিছু না। আর ওই যে পেস্টটা বানালাম ওটা থেকে এক চামচ দেব, ডিম দেব, কর্নফ্লাওয়ার দেবো, মায়োনিজ দেবো, ব্যাস এটা দিয়ে ম্যারিনেট করে আমি রেখে দেবো। মিনিমাম আধ ঘন্টা মতো ম্যারিনেট করলেও হয়। আমি এটা দুপুরবেলাতেই ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর যদি দেখেন যে বেশি স্লারি হয়ে গেছে, মানে বেশি মানে জল জল মতো রয়েছে, তাহলে বাইন্ডিংয়ের জন্য অবশ্যই একটু ময়দা দিয়ে দেবেন আর একটু চালের গুঁড়ো। আমি দুপুরবেলাটা একটু রিল্যাক্স করছি, আর শ্যাম্পু ট্যাম্পু করেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু সিনেমা দেখছি। মোটামুটি বিকেল হতেই যায়, এখন চারটে মতো বাজে। আমি প্রথমে একটু কফি করে নেব আর তারপরে ফ্রাইটা করব আর কি। আপনাদের বলি, যখনই চিকেন ফ্রাই করবেন, যে গ্যাসের আঁচ থাকবে স্লোয়ের থেকে একটু উপরে, যাতে উপরটাও সুন্দরভাবে ফ্রাই হয়, ভেতরটাও সুন্দরভাবে নরম হয়ে যায় এবং ওটা কুক হয়ে যায়। আর অত্যাধিক ফ্রাই করবেন না, তাহলে চিকেন ব্রেস্ট পিস শক্ত হয়ে যাবে। এই যে আমি যেভাবে ভাজছি, এটা টোটাল তিন তিন ছয় মিনিট থেকে সাত মিনিটের মধ্যে ভাজা হয়ে গেছে। এক পিঠে তিন মিনিট, আরেক পিঠে তিন থেকে চার মিনিট মতো ঘুরিয়ে ফিরিয়ে। এবং প্রচণ্ড সফট হয় এই চিকেন পাকোড়াটা। আপনি ব্রেস্ট পিস খাচ্ছেন বলে মনেই হবে না। আপনি ঠিক এইভাবে pakora বানিয়ে আপনি কারি বানাতে পারেন, অথবা নর্মাল আপনি যেরকমভাবে চিকেন করেন সেইভাবেও চিকেন ব্রেস্ট পিস দিয়ে chickencurry বানাতে পারেন।
কিন্তু ব্যাপার ওটাই, চিকেন ব্রেস্ট পিস যখন রান্না করবেন বেশি কুক করবেন না, তাহলেই কিন্তু ওটা শক্ত হয়ে যাবে। আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটার কিছুটা তো ওই ম্যারিনেশনে লাগিয়েছিলাম, আর কিছুটা এই কারিতে দিয়ে দিলাম। এটার মধ্যে জাস্ট লঙ্কা, আদা, রসুনের পেস্ট ছিল, আর বাকি সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আমি এই চিকেনটা রাত্রেবেলা কারিটা এটা অনির্বাণকে বানিয়ে দিচ্ছি। আর যে চিকেনের pakora আমি বানিয়েছিলাম ওর কিছুটা আমি তুলে রেখেছি, যেটা দিয়ে আমি কিনা আমার নুডলসটা, গ্রেভি নুডলসটা বানিয়ে নেব। সামান্য জাস্ট হাফ কাপ noodles দিয়ে আমি সবজি দিয়ে গ্রেভি noodles বানাবো। সেটা আর দেখালাম না, তার কারণ হচ্ছে এর আগে আমার ভিডিওতে ভেজ গ্রেভি noodles আর মিক্স গ্রেভি noodles দেখানো আছে। ব্যাস জল দিয়ে দিয়েছি, চিকেনও সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে দিলাম চিকেনটা। চিকেন আমার পুরো রেডি। আর আমার যে গ্রেভি noodles সেটাও আমার রেডি। এই আমার রাতের খাবার। ব্যাস আজকের দিনটা কেটে গেল। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ব্লগে।